আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে একটা ভিডিও করেছি এবং প্রত্যেক সপ্তাহে একদিন আমার ফেসবুক পেজ থেকে শুরু করে ইউটিউব চ্যানেলে এবং টিকটকে তিনটি সেক্টর মিলিয়ে আমি যে প্ল্যাটফর্ম থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কালেক্ট করি, প্রত্যেক সপ্তাহে একদিন সেই প্রশ্নগুলো কালেক্ট করে মানে কমেন্টগুলো কালেক্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেক সপ্তাহে একদিন লাইভ আসার চেষ্টা করি রবিবার আটটা থেকে নয়টার মধ্যে এবং প্রশ্ন কমেন্টে মানে প্রশ্নের উত্তরগুলো সপ্তাহে যে কোনো একদিন আমি দিতে পারি। তো গতকালকে বিভিন্ন ধরনের কমেন্ট দেখে এর মধ্যে প্রবাসীদের যে ধরনের আগ্রহ বা প্রতিভা সেটা নিয়ে কিছু কথা বলবো, বলতে কয়েকটা প্রশ্ন রয়েছে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বৈধকরণ থেকে শুরু করে দেশে যাওয়া, পাসপোর্ট বানানো, আটক খেলে যাদের ফিঙ্গারপ্রিন্ট হয়েছে আর টিকে টু পয়েন্ট জিরো, এ সকল বিষয় নিয়ে কিছু প্রশ্ন উত্তর দেবো। এগুলো প্রশ্ন নিয়ে বিভিন্ন সময় উত্তর দিয়েছি, তারপর আজকে নতুন করে আবার দিতে হচ্ছে। সর্বপ্রথম পাহাং থেকে আমাদের রাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সে বলেছে আর টিকে টু পয়েন্ট জিরোতে ফিঙ্গার করেছি, মেডিকেল করেছি, লুলুস আছে, ভিসা পাইনি, সেই ক্ষেত্রে কি করণীয়? জি, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা অনেকেরই কাজে লাগবে, অনেকের আর টিকে টু পয়েন্ট জিরো রিকেলে বিসিতে নাকে যা, সেখানে অনেকে ফিঙ্গার করেছেন কিন্তু কাগজ বসে আপনাকে দেখায়নি, মেডিকেল করিয়েছে, আপনি লুলুস অনলাইনে দেখেছেন, কিন্তু এখন পর্যন্ত ভিসা পাবার কোনো সম্ভাবনা নেই, আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনাই বেশি। কষ্ট পান আর দুঃখ পান, কিচ্ছু করার নেই, কারণ আপনার বছর কথা লুলুস নাও থাকতে পারে এবং আপনার সেখানে লেবি বায়ার নাও করতে পারে, বিভিন্ন কোম্পানির জটিলতা থাকতে পারে। কারণ এই যে এই যে প্রবলেমগুলো, ফিঙ্গার করেছে, মেডিকেল করেছে, পাসপোর্ট জমা দেওয়ার জন্য সময় দিয়েছে, মানে স্টেপ বাই স্টেপ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসরুদ্দিন ইসমাইল স্যার এই বিষয়টা নিয়ে কোনো এক্সকিউজ রাখেনি, সব কটা স্টেপেই সে সময় দিয়েছে, পাসপোর্ট জমা দেওয়ার জন্য সময় দিয়েছে, উর্দু করার সময় দিয়েছে, কথা লুজ করার সময় দিয়েছে, লেবি বায়ার করার সময় দিয়েছে। এই যে বিষয়গুলো, এটা আসলে বলা বাহুল্য না, এটা আসলে বলতেই হবে যে প্রবাসীদের জন্য মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন সুযোগ সুবিধা এই ব্যাপারে রেখেছিল, এখানে কারো কোনো ফল্ট না হওয়াটাই বেটার, একমাত্র নিয়োগকর্তা ছাড়া। সুন্দর একটা প্রশ্ন করেছেন, আশা করি প্রশ্ন উত্তরটা অনেকেই পেয়ে উপকৃত হয়েছেন। আচ্ছা, আরেক ভাই বলেছে, ভাই আমার তো আমার তো এমআরপি পাসপোর্ট, ভিসার মেয়াদ আছে এগারো মাস, পাসপোর্টের মেয়াদ আছে সতেরো মাস, আমি তো বয়সের সাথে কোনো মিল নেই, এমআরপি পাসপোর্ট কি আর হবে না? আচ্ছা, এই ভাই সুন্দর একটা প্রশ্ন করেছে, এটা অনেকেরই হয়েছে, এটা অনেকে না, নাইন যারা এমআরপি পাসপোর্টে অন্তর্ভুক্ত তারা শতকরা, যাদের হাতে এমআরপি পাসপোর্ট আছে আমি তাদের কথা বলি, শতকরা নাইনটি পার্সেন্ট প্রবাসীদের ভিসার মেয়াদ কারো দুই মাস বা ছয় মাস, এগারো মাস, বারো মাস, বা এর বেশি না, বারো মাস বেশি তো থাকার কথা না, তো দুই চার ছয় আট দশ বারো এরকম আছে। এখন এমআরপি পাসপোর্টের বিষয়টা আসলে এটা অনেক বড় একটা ব্যাখ্যা, আসলে সবগুলো কমেন্ট উত্তর হয়তো দিতে পারবো না। শুধু আপনার না, নাইনটি পার্সেন্ট প্রবাসীদের এরকম হয়েছে, তাদের এমআরপি পাসপোর্ট রয়েছে। মালয়েশিয়া অবস্থাটা তো হাই কমিশনার বলেছে পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকা অবস্থাতে নতুন পাসপোর্ট দেবে না, দুই বছর নিচে হলে দেবে। তখন একটা কর্মী যখন একটা ভিসা লাগায় সেই পাসপোর্টে, তখন ওই পাসপোর্টের মেয়াদ থাকে মাত্র আট থেকে দশ মাস। এই যে যে হাই কমিশনার থেকে এমআরপি পাসপোর্ট দিল না দুই বছরের আগে এক্সপায়ার না হলে, তাহলে ওই কর্মী ভিসা লাগানোর পরে এখন পাসপোর্টের ভিসার মেয়াদ আছে এগারো মাস, পাসপোর্টের মেয়াদ আছে কিন্তু এগারো মাস পরবর্তীতে থাকবে আর আট নয় দশ মাস, টোটাল হিসাব করে পাসপোর্টের মেয়াদ আছে উনিশ মাস। কিন্তু আপনার এখন এই যে ভিসা লেগেছে, দ্বিতীয় ভিসাটা এখন কোথায় লাগাবে? তার কপালে। এখন হাই কমিশন এমআরপি পাসপোর্ট দেওয়া বন্ধ করেছে, তার দ্বিতীয় নাম্বার ভিসাটা তো লাগার সম্ভাবনা নাই। বিশেষ করে আর থেকে টু পয়েন্ট জিরো, আর থেকে ওয়ান পয়েন্ট জিরো তিন নাম্বার ভিসা বা চার নাম্বার ভিসা চলতেছে, আর থেকে টু পয়েন্ট জিরো রিকেলি বিসিতে নাকে যাচ্ছে, সেই ভিসাগুলো এখন সর্বোচ্চ দুই নাম্বার ভিসা চলতেছে, তিন নাম্বার ভিসা এখন পর্যন্ত কারো যায় নাই, দুই নাম্বার। তাহলে তারা তৃতীয় নাম্বার ভিসাটা কোথায় গিয়ে লাগাবে এমআরপি পাসপোর্ট না দিলে? এইভাবেই হাজার হাজার প্রবাসী আগামী ছয় মাসের মধ্যে টোটালি মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হয়ে যাবে, কনফার্ম। আরেকবার বলেছে ভাই মাইজির ভিসা কি দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছে কিনা কন্তান থেকে? না ভাই, আর থেকে সরি মাইজির ভিসা দেওয়া বন্ধ করেনি, যাদের কোম্পানি সব ঠিকঠাক আছে তারা সুন্দরভাবে ভিসাগুলো পাচ্ছে। দীর্ঘদিন অপেক্ষার পরও তাদের ভেরিফাইড করে ইমিগ্রেশন নিয়ে ফিঙ্গার করে স্ক্যানিং করিয়ে স্পেশাল পাস দিচ্ছে, তারপরে তারা ভিসা পাচ্ছে। ভাই দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, পরবর্তীতে কি একটু বাড়াবে কিনা জানাবেন। না ভাই, না বাড়ানোর সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, সোজা হিসাব। কারণ কলিং ভিসাতে কর্মী আনবে, বিভিন্ন সেক্টর খালি হবে, সেটা তারা পঁচিশ সালে ক্যালকুলেশন করে নতুনভাবে কর্মী নিয়োগ দিবে, যার জন্য অবৈধ লোকদের পঁচিশ সালের মধ্যে ছাঁটাই করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শাহ আলম থেকে। কলিং ভিসায় বাই ফ্যাক্টরি কনস্ট্রাকশন নাকি লোক নিচ্ছে। এই যে দেখেন, একটু আগে গতকালকে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম যে প্লান্টেশন এগ্রিকালচার দুটি খাতে কর্মী নিচ্ছে, তাহলে এখানে আবার কোথা থেকে চলে আসলো factory construction service sector visa? এইটাই একটা বড় চক্র। আমি হয়তো অনেক সময় হাইপার হয়ে আপনাদের সাথে অনেক কথা বলি, বলবেন ভাই এত বক বক করেন কেন? এখানে নিয়োগ হচ্ছে প্লান্টেশন এগ্রিকালচার, এখানে ফ্যাক্টরি সার্ভিস সেক্টর কনস্ট্রাকশন করতে আসলো। এটা কোন বিবেক বিবেকহীন ব্যক্তি হলে এই সকল স্ট্র্যাটেজি দিয়ে মার্কেটে মার্কেটিং করে? এই ক্ষতিটা কেন প্রবাসীদের করবে? আপনি দশ হাজার টাকা লাভের জন্য তার লাইফটা কেন নষ্ট করে দিচ্ছেন? ভাই সোজা কথা, এগ্রিকালচার প্লান্টেশন শুধু অনলি দুটি সেক্টরে কাজ হচ্ছে। আর অবশ্যই জেনে শুনে আসবেন, সাবা আসবেন না সারোয়াকে না মালয়েশিয়া কুয়ালালামপুরে।
সালাম আলাইকুম ভাই, আমি দেশের থেকে যদি কোনো রকম পাসপোর্ট বানিয়ে আনি না, দেশের থেকে পাসপোর্ট যদি আপনি বানিয়ে আনতে পারেন কোনো সমস্যা হবে না, যদি আনতে পারেন কোনো না কোনোভাবে, সেটা আমি জানি না। আর একবার বলেছে ভাই আরটিকে টু পয়েন্ট জিরো দেবে না, কিন্তু অনেকেই দিয়ে আট হাজার ইঙ্গিতের মধ্যে ভিসা লাগাতে পারছে। আসলে কমেন্টগুলা লিখে আমার পড়তে কষ্টই হয়, তারপরও চেষ্টা করি, অল্প একটু পড়লে বুঝতে পারি যে কোন প্রবাসীরা কি বলেছে। এই ভাইটা বলেছে আরটিকে টু পয়েন্ট জিরোর পরে কোনো ভিসা দেবে না, ঠিক আছে, আরটিকে থ্রি পয়েন্ট জিরো দেবে না, তাহলে অনেক বছর আট হাজার ইঙ্গিত দিয়ে কি ভিসা লাগিয়ে দিচ্ছে এক নাম্বার থেকে। এটা নিয়ে একটা ভিডিও এর আগে করেছি। আজকের এই কমেন্টটা নিয়ে আমি আসলে এই ব্যাপারটা বেশি ব্যাখ্যা দিতে পারবো না, ঝামেলা আছে। গতকালকে ইনফরমেশন, গতকালকে আগের দিন একটা ইনফরমেশন পেয়েছেন মালয়েশিয়ার ছয়শো বাংলাদেশি কর্মীকে ভিসা, বিভিন্ন দেশের কর্মীকে ভিসা করতে দিয়ে বাংলাদেশি এক মালয়েশিয়াতে বসবাস করে ধাতুর উপাধি পেয়ে নিয়েছে, তাকে সন্দেহমূলকভাবে মালয়েশিয়া এম এম এ সি সি মানে মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন আটক করেছে। চক্রটা সর্বশেষে বের হবে। এর মধ্যে আমরা অলরেডি দশজনের মধ্যে মেন একজনকে সোশ্যাল সেক্টরে দেখতে পেরেছি। তো এই যে যে আট হাজার দশ হাজার ভিসা করে দেবে, দেখেন এর সাথে কোনো কোনোভাবে কোনো ব্যক্তি অবৈধভাবে জড়িত আছে, আর এটা ইলিগেল জিনিস, ইলিগেল জায়গায় প্রবাসীটা না যাওয়াটাই ভালো। সালাম আলাইকুম ভাই, আপনার ভিডিও সব সময় দেখি, আশা করি আমার কমেন্ট উত্তরটা দিবেন। ভাই আমি দেশে গিয়ে কি কোনো লোন পাবো কিনা, আপনার এই ভিডিও দেখেছিলাম। আচ্ছা লাস্ট কমেন্ট, সেটা হচ্ছে এক ভাই বলেছে ভাই আমি দেশে চলে যাব, দেশে গিয়ে কোনো লোন পাবো কিনা, এটা নিয়ে আপনার একটা ভিডিও ছিল, সত্যটাটা কতটুকু? আমার ওই ভিডিওটা অনেকেই দেখেছেন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক দেখেছেন, কিন্তু এটা অনেক আগের একটা ভিডিও। আপনারা সেই ভিডিও দেখে এখন যদি কমেন্ট করেন, প্রবাসী ব্যাংক বা ব্যাংকে অবশ্যই প্রবাসীদের জন্য লোন রয়েছে, কয়েকটা সেক্টর বের করে দিয়েছে এবং সেটা প্রত্যেক বছর আপডেট হয়, একটা একটা প্যাকেজ সিস্টেম হয়, ওই সকল প্যাকেজ একটা স্টপ হয় আর একটা রানিং করে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ব্যাংকে গিয়ে শরণাপন্ন হয়ে আপনার পসিবল হলে ডকুমেন্ট ঠিক থাকলে আপনি লোন পাবেন। আর ব্যাংকের উপর লোন পাবেন বা লোন নেওয়ার উপর ডিপেন্ড করে দেশে চলে যাবেন, এটা বোকামি হবে। অবশ্যই কোনো ব্যাপারে কনফার্ম না হয়ে না যাওয়াটাই ভালো। আর যদি থাকতে পারেন মালয়েশিয়া থেকে যান, হয়তো সুসংবাদ আসতেও পারে। সকল ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।